তোমাদের সাহস থাকুক, কারণ আমি এই পৃথিবীকে জয় করেছি। যদি তুমি আমার কথায় মন দাও, তবে আমি তোমার জীবন দীর্ঘ করব এবং তাতে শান্তি ও সুখ প্রাপ্ত হবে। আমি তোমাদের শান্তি দেব, আর কেউ তোমাদের শান্তি নিতে পারবে না। আমার বাক্য এই জগৎ ও স্বর্গে অতিক্রম করবে, কিন্তু কখনো তা মুছে যাবে না। আমি তোমার মাথার চুলের সংখ্যা পর্যন্ত জানি। আমার পরিকল্পনা তোমাদের জন্য কল্যাণের ও সমৃদ্ধির। তোমার সব চিন্তা আমার উপর ফেলে দাও, কারণ আমি তোমার জন্য চিন্তা করি। আমি তোমাকে সুরক্ষা দেব এবং আমি তোমার রক্ষক হব। যারা আমাকে খোঁজে তারা আমাকে পাবে। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না এবং কখনো ত্যাগ করব না। তুমি যেখানে যাবে আমি সেখানেই তোমার সাথে থাকব। আমি তোমার সকল দুঃখ মুছে ফেলব। তুমি যদি আমাকে বিশ্বাস করো, তবে আমি তোমাকে শান্তি দেব। আমি তোমার শত্রুদের সামনে একটি টেবিল সাজাব। আমি তোমাকে শক্তি দেব, তোমার পা দুর্বল হবে না। আমি তোমার জন্য সেরাটাই রাখছি। আমি তোমাকে অভিশাপের নিচ থেকে মুক্ত করব। আমি তোমাকে অনুগ্রহ দান করব। তুমি যা কিছু করবে তাতেই সফল হবে। আমি তোমার জন্য একটি নতুন পথ খুলে দেব। আমি তোমার চোখের জল মুছে দেব। তুমি যদি আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। আমি তোমার পক্ষে যুদ্ধ করব। তুমি কেবল নীরব থাকো। আমি তোমার জন্য মধুর দিন এনে দেব। তুমি যদি আমার পথে চলো, তবে আমি তোমাকে পুরস্কৃত করব। তুমি যখন বিপদে পড়বে, তখন আমি তোমার পাশে থাকব। আমি তোমার চাহিদা পূরণ করব। আমি তোমাকে নিরাময় করব এবং তোমাকে শান্তি দেব। তোমার পরিশ্রম বিফল হবে না। আমি তোমাকে একটি স্থায়ী ঘর দেব। আমি তোমার জীবনের সকল দুঃখ ও পাপ মুছে ফেলব। আমি তোমার জন্য মহাকাশের রাজত্ব খোলাই রাখব। আমি তোমার হৃদয় পূর্ণ করব। আমি তোমার জন্য একটি সিংহাসন প্রস্তুত করেছি। আমি তোমাকে একটি নতুন হৃদয় দেব। আমি তোমার পাপ মুছে ফেলেছি।
আমি তোমার জন্য বিচার করব, তুমি ন্যায় বিচার পাবে। আমি তোমাকে প্রশংসার যোগ্য করে তুলব। তুমি যদি আমাকে বিশ্বাস করো, তবে তুমি ন্যায়ের পথে চলবে। তুমি যদি খোঁজো, আমি তোমাকে পথ দেখাবো। আমি তোমার জন্য আনন্দ ও আশীর্বাদ নিয়ে আসব। আমি তোমার কাছে এসে তোমার জন্য কাজ করব। আমি তোমার পক্ষে দানবদের পরাস্ত করব। আমি তোমাকে সুখী করব এবং তোমার শত্রুদের পরাজিত করব। আমি তোমার হাতে বিজয় দেব। আমি তোমার জন্য শান্তি স্থাপন করব। আমি তোমার হৃদয়ের সমস্ত ইচ্ছা পূরণ করব। আমি তোমার সন্তানদের সুরক্ষা দেব এবং তাদের আশীর্বাদ করব। আমি তোমাকে পুনরুত্থান দেব, তুমি নতুন জীবন পাবে। আমি তোমার সামনে একটি নতুন পথ খোলা রাখব, যেখানে তুমি পথভ্রষ্ট হবে না। আমি তোমাকে স্বর্গের নিচে আশ্রয় দেব। তুমি যেখানে যাবে আমি তোমার পাশে থাকব। আমি তোমার শত্রুদের এমন করব যে তারা তোমার পা টিপে দেবে। আমি তোমাকে চিরকাল আমার সাথে রাখব। আমি তোমার পাশে থাকব, তুমি ভয় করো না। আমি তোমাকে স্বস্তি দেব এবং তোমার জন্য বিশ্রামের স্থান প্রস্তুত করব। আমি তোমার প্রার্থনা শুনব এবং তা পূর্ণ করব। আমি তোমাকে ভালোর দিকেই পরিচালিত করব। তুমি যখন আমাকে খুঁজবে তখন তুমি আমাকে পাবে। আমি তোমাকে আশীর্বাদ দেব এবং তুমি তা উপভোগ করবে। আমি তোমার সন্তানদের সুরক্ষা দেব এবং তাদের আশীর্বাদ করব। আমি তোমাকে মুক্তি দেব তোমার সমস্ত শত্রুদের থেকে। আমি তোমার জন্য অনুগ্রহ এবং করুণা রাখব। তুমি যদি আমার উপর ভরসা করো, তবে আমি তোমাকে শান্তিতে রাখব। আমি তোমার কান্না শুনেছি এবং তোমার জন্য সান্ত্বনা পাঠাচ্ছি। আমি তোমার জন্য উৎসাহ ও সাহস পাঠাব। আমি তোমার শত্রুদের কাছে তোমাকে মুক্তি দেব। আমি তোমাকে বিশ্বাসে দৃঢ় রাখব এবং তোমার আশা পূর্ণ করব। আমি তোমার জীবনের সমস্ত আবশ্যকতা পূর্ণ করব। তুমি যদি আমার আশ্রয়ে আশ্রয় নাও, তবে আমি তোমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করব। আমি তোমার পাশে থাকব যখন তুমি সংকটে থাকবে।
আমি তোমার পা দৃঢ় করব এবং তুমি কখনো বিপথে যাবে না। আমি তোমাকে নতুন শক্তি দেব এবং তোমার জীবন নবীন হবে। তুমি যদি আমার কথায় বিশ্বাস রাখো, তবে আমি তোমার সমস্ত কাজে সফলতা দেব। আমি তোমার জন্য ন্যায় বিচার করব এবং তোমার শত্রুদের পরাজিত করব। আমি তোমার শত্রুদের পরাজিত করব এবং তোমার জীবন শান্তিতে রাখব। আমি তোমার হৃদয় স্থির করব এবং তোমাকে সুখী রাখব। তুমি যদি আমার নির্দেশ অনুসরণ করো, তবে আমি তোমার জীবন সুখময় করব। আমি তোমার জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করেছি। আমি তোমার জীবন সমৃদ্ধ করে তুলব এবং তোমার শত্রুদের পরাজিত করব। আমি তোমার জন্য একটি বিশ্রামের দিন প্রস্তুত করেছি। আমি তোমাকে আমার ভালোবাসায় বেষ্টিত রাখব। তুমি যদি আমাকে ডাকো, আমি তোমার প্রার্থনা শুনব। আমি তোমাকে সমস্ত বিপদ থেকে মুক্ত করব এবং তোমার জন্য সাহায্য পাঠাবো। আমি তোমাকে সুরক্ষা দেব এবং তোমার শত্রুদের পরাজিত করব। আমি তোমার হৃদয়ে আনন্দ এবং প্রশান্তি আনব। আমি তোমাকে জ্ঞান ও বিচারের শক্তি দান করব। আমি তোমাকে শক্তি দেব, তুমি ভয় করো না। তুমি কোনো কিছুতেই হাল ছাড়বে না। আমি তোমার নিকটে থাকব এবং তোমার সাথেই থাকব।